সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কী গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে স্ন্যাক। এই স্ন্যাক প্ল্যান্ট নাসা দ্বারা স্বীকৃতি লাভ করেছে যে এটি একটি এয়ার পিউরিফাইড প্ল্যান্ট। একে আপনি ইনডোর, সেমি ইনডোর, আউটডোর সব জায়গায় রাখতে পারেন। কিন্তু বর্তমানে এই ভ্যারাইটিটা এতটাই বেশি হয়েছে যে যদি আমি এখনই একে রিপোর্টিং মানে কিছু গাছ যদি না শর্ট করি তাহলে হয়তো টপটাই ফাটিয়ে দেবে। আমি চাই না আমার টপটা নষ্ট হোক, তাই আমি গাছটিকে অতিরিক্ত ব্রাঞ্চগুলো তুলে সেটাকে মাত্র একটি দুটি বসিয়ে আবার নতুন করে রিপোর্টিং করতে চাই। এই উদ্দেশ্যে আজকে আমার ভিডিও। তো কতটা ঠিক বসাবেন সেটা দেখানোর জন্যই আজকে বলছি। তবে তার আগে দেখে নিন আমার কাছে কী কী রয়েছে। তো আমার কাছে মোট চারটি ভ্যারাইটি রয়েছে, যেটা একটা দেখলেন, আর এটা হচ্ছে লম্বা ভ্যারাইটি। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভেরিগেটেড এবং দু সাইডে হলুদ বর্ডার আছে। আবার বলছি, ভেরিগেটেড, দু সাইডে হলুদ বর্ডার এবং লম্বা ভ্যারাইটি। ঠিক এইরকমই আবার এর ড্রপ ভ্যারাইটি হয়, কিন্তু মাঝখানে কিন্তু এর ভেরিগেট নেই, প্লেন সবুজ, গাঢ় সবুজ, দু সাইডে শুধু হলুদ বর্ণ আছে। কিন্তু এটা ড্রপ ভ্যারাইটি, অর্থাৎ বেটে ভ্যারাইটি, এটা লম্বা হয় না, প্রচুর ঝাড় হয়। আমি 2 সপ্তাহ আগেই একে রিপোর্টিং করেছি, অতিরিক্ত গাছ হয়ে গেছিলো, ঠিক যেরকম এটা দেখলেন ভর্তি হয়েছিল, ঠিক এটাও ভর্তি ছিল। এটাকে তাই হালকা করে নিয়েছি আমি। আর এটা হচ্ছে আপনার ভেরিগেটেড, তবে হলুদ বর্ডার নাই, লম্বা ভ্যারাইটি। আবার বলছি, বর্ডার ছাড়া ভেরিগেটেড লম্বা ভ্যারাইটির। আর যেটা প্রথমে দেখলেন সেটা হচ্ছে একই রকম কিন্তু ড্রপ ভ্যারাইটি। তাহলে মোট আমার কাছে চারটা রয়েছে। তো চলুন তাহলে সেটাকে আমি অতিরিক্ত এগুলো তুলে দিলাম, কারণ এগুলো আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, যাদের পাশাপাশি আছে তারা নিয়ে যেতে পারবে আমার বাড়ি থেকে, তারা নিয়ে যায়, অনেকেই নিয়ে যায়, অনেককেই দিয়েছি ইতিপূর্বে, আবারও আমি পোস্ট করব, তারা নিয়ে যায়। খুব ভালো লাগে গাছ দিতে সবাইকে, অনেকে এটা কিনতে যায়, ফ্রিতে পেয়ে গেলে অনেকেই চাইবে। তো বন্ধুরা, এবার আমি এটাকে সেই মিডিয়া তৈরি করে একটি বসালেই যথেষ্ট, তবে আমি চারটা অতিরিক্ত বসিয়েছি, কারণ এখানে শেকড় হয়ে গেলে আমি গ্রোয়িং ব্যাগে দিয়ে দেবো এবং যারা পরবর্তীতে নেবে তাদেরকে দিতে পারবো। এই জন্য আমি একটা গাছের জায়গায় পাঁচটা গাছ বসেছি, মাঝখানটা রেখে দেবো। আর কদিন পরেই কিন্তু 2-3 সপ্তাহ পরে দেখবো যে ভালো একটা গ্রোয়িং ব্যাগে ওটাকে বসিয়ে চারা করে নেব। এইভাবেই আমি আসলে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করি এবং তারা যারা কাছাকাছি থাকে, যারা আসতে পারে আমার বাড়িতে, তারা গাছগুলো নিয়ে যায়। আমি চাই প্রত্যেকের বাড়িতে এরকম একটা এয়ার পিউরিফাইড প্ল্যান্ট থাকুক, পরিবেশকে বাসযোগ্য করে তুলুক। ক্ষুদ্র প্রয়াস হলেও এটা একদিন বৃহত্তর স্বার্থে কাজে লাগবে। আমরা চাই প্রত্যেকের বাড়িতে সবুজের সমারোহ ঘটুক, এইভাবেই সবুজ ছড়িয়ে পড়ুক সবার ঘরে। তো বন্ধুরা, যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নিতে আসবেন তাদেরকে আমি সাদরে আমন্ত্রণ করছি। ভালো থাকুন, সুস্থ।